নমস্কার বন্ধুরা, দিল্লিতে আম আদমি পার্টি জিতলে কে খুশি হবেন আর বিজেপি জিতলে কে খুশি হবেন, একবার ভেবে দেখেছেন আপনারা? একবারও কি ভেবে দেখেছেন যে দিল্লির বিধানসভা নির্বাচনের কি প্রভাব বিজেপির ভেতরে পড়বে অথবা বিজেপি ছাড়া অন্যান্য যে দলগুলো রয়েছে, বিশেষ করে ইন্ডিয়া জোটের ভেতরে কি পড়বে, এনডিএ জোটের ভেতরে কি প্রভাব পড়বে এবং সার্বিকভাবে দেশের জাতীয় রাজনীতিতে কি প্রভাব পড়বে একবার ভেবে দেখেছেন? মোহন ভাগবত, আরএসএস প্রধান, তিনি খুশি হবেন কি খুশি হবেন না? তারপর রাজনাথ সিং, নীতিন গডকরি, তারা খুশি হবেন কি হবেন না? তারপর চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, তারা কি মনে করবেন, তারা কি চাইছেন অ্যাকচুয়ালি? এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এখন এই মুহূর্তে, কারণ 8 তারিখ দুপুরবেলা পর্যন্ত আপনার সবাইকে এই টান টান উত্তেজনার মধ্যে অপেক্ষা করতে হবে, এটা ঠিক। কিন্তু এই সময়কালটাতে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন সংগঠনের বিভিন্ন নেতা ভিন্ন ভিন্ন কারণে ভিন্ন ভিন্ন কিছু ভগবানের কাছে প্রার্থনা করছেন এবং করবেন। কে কি প্রার্থনা করতে পারেন, কার মনের মধ্যে কি রয়েছে, সেই নিয়েই এই ভিডিওটা আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো করে শুনবেন এবং ভিডিওটা সবটা শুনবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। আর বলে দিই তার আগে যে এই চ্যানেলের এই ভিডিওর ডেসক্রিপশনে গেলে আপনারা অ্যামাজনের প্রোডাক্ট লিঙ্ক পাবেন। আর এছাড়া রিয়েল লাইফ স্টোরি নামে আমার আরেকটা চ্যানেল, যেখানে বাস্তব জীবনের যে বিভিন্ন ঘটনাগুলো, অভিজ্ঞতা, সেইগুলো নিয়ে গল্পের আকারে শেয়ার করার জন্য একটা নতুন চ্যানেল করা হয়েছে। চ্যানেলটার নাম রিয়েল লাইফ স্টোরি। এই চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে। ডেসক্রিপশনে মানে লিঙ্কে ক্লিক করে আপনারা চ্যানেলে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারবেন। খুব ভালো লাগবে ওই চ্যানেলটা, দারুণ একটা অভিজ্ঞতা আপনারা পাবেন চ্যানেলে। এখন বলে দিই, প্রথম নীতিশ কুমারকে নিয়ে দেখি। যেহেতু নীতিশ কুমারকে নিয়ে সারা দেশের একটা আগ্রহ গত 6-7 মাস ধরে তৈরি হয়েছে এবং যতদিন পর্যন্ত এই সরকারটা থাকবে ততদিন পর্যন্ত থাকবে এই আগ্রহ, সে নীতিশ কুমার কি চাইছেন? নীতিশ কুমারের মনের কথা হলো যে বিজেপি যাতে দিল্লিতে জিততে না পারে, বিজেপির গুরুত্ব যাতে জাতীয় রাজনীতিতে অতটা বৃদ্ধি না পায়, যার ফলে বিজেপি তার সহযোগী দলগুলোকে ধীরে ধীরে পরিত্যাগ করে অথবা দুর্বল করে অথবা তাদের ক্ষতি করে বা তাদের জায়গাগুলো দখল করে। সুতরাং নীতিশ কুমার মনে প্রাণে চাইবেন যে অরবিন্দ কেজরিওয়াল তার অপছন্দের লোক হলেও, আম আদমি পার্টিকে তিনি খুব একটা পছন্দ না করলেও তারাই যাতে জেতে, বিজেপি যাতে কোনো অবস্থাতে শাসন ক্ষমতায় না যায়। কারণ বিজেপি যদি দিল্লিতে শাসন ক্ষমতায় যায়, তারপরেই আসছে বিহারের বিধানসভা নির্বাচন, তখন বিজেপি জনতা দল ইউনাইটেড ওপরে অনেক ভারী হয়ে যাবে, প্রেশার ক্রিয়েট করবে। এই কারণে নীতিশ কুমার কোনোভাবেই চাইবেন না যে বিজেপি ভালো রেজাল্ট করুক। এবার দেখা যাক চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডুও খেলা রাজনীতির দুনিয়ায় বড় মাস্টার হিসেবে পরিচিত। তিনি জানেন যে বিজেপির যত শক্তি বাড়বে তত বিজেপি আঞ্চলিক দলগুলোর ওপরে নির্ভরতা কমিয়ে দেবে, তাদেরকে দুর্বল করার জন্য নানান ধরনের ফন্দি ফিকির খুঁজবে। এই কারণে তিনিও মনে প্রাণে আপনার ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যে দিল্লিতে এবং এই বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচনে বিজেপি যাতে জিততে না পারে, বিজেপি যদি না জেতে তাহলে বেশি বেশি করে তাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। এই কারণে চন্দ্রবাবু নাইডুর মনের কথা হলো যে দিল্লিতে কেজরিওয়ালই থাকুক। এবার মোহন ভাগবতের মনের কথা বলি। মোহন ভাগবত এবং নরেন্দ্র মোদীর মধ্যে একটা টাগ অফ ওয়ার চলছে বলে সমস্ত মিডিয়াতে বিভিন্ন সময় আপনারা শুনেছেন, দেখেছেন, পড়েছেন, আপনারা জানেন। মোহন ভাগবত কি চাইবেন এটা মনে প্রাণে যে নরেন্দ্র মোদীকে তিনি সরাতে চান, প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরিয়ে তার জায়গাতে যোগী আদিত্যনাথকে বসাতে চান। সেই নরেন্দ্র মোদী এই দিল্লি নির্বাচনে 26-27 বছর পরে বিজেপিকে বিজয়ী করে নিজেকে মহাশক্তিশালী হিসেবে প্রতিষ্ঠিত করুক, এবং যদি নরেন্দ্র মোদী অমিত শাহর লবি যদি বিজেপিকে মানে নেতৃত্ব দিতে এখনও সক্ষম, এখনও সম্পূর্ণ জনপ্রিয়তা তাদের রয়েছে, এইটা যদি প্রমাণ করতে পারেন তাহলে মোহন ভাগবতের গুরুত্ব কমবে, মোহন ভাগবতের ওপরে তাদের নির্ভরতা অনেক অনেকটাই কমে যাবে। তো সুতরাং মোহন ভাগবত এই সময়ে আপনার মুম্বা দেবীর কাছে প্রার্থনা করছেন মনে প্রাণে, এটা আমার মানে মনটাকে আমরা যতটুকু দূর থেকে বুঝতে পারি যে বাবু আর যাই হোক দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল জিতলে হিন্দুত্বেরও কোনো প্রবলেম হবে না, কোনো কিছুরই হবে না। অরবিন্দ কেজরিওয়ালও এখন আধা হিন্দুত্ববাদী হয়ে গেছেন, সুতরাং তিনি থাকুক, এটা মোহন ভাগবতের মনের কথা। আপনারা রাজনাথ সিংয়ের মনের কথা একবার ভাবেন। রাজনাথ সিং এবং নীতিন গডকরি দুজনের নাম একসাথে নিলাম, দুজনকে রাজনৈতিকভাবে কোণঠাসা করতে করতে এমন একটা জায়গাতে নরেন্দ্র মোদী অমিত শাহর লবি বা গুজরাট লবি এনে দাঁড় করিয়েছে, যেখানে তারা না পারছেন কথা বলতে, না চুপ করে হজম করতে পারছেন, এইরকম একটা অবস্থাতে। এবং দুজনের মনের মধ্যে একটা টেনশন তো রয়েইছে যে কখন কোন দিন তাদেরকে বলে দেবে যে ভাই মন্ত্রিসভা থেকে তোমরা পদত্যাগ করো, তোমাদেরকে আর দরকার নেই, আমরা তোমাদের জায়গাতে তুলনামূলকভাবে বা অপেক্ষাকৃত কম বয়সের অন্যদেরকে সুযোগ দেব। তো এই ভয়টা তাদের মধ্যে রয়েছে। এই কারণে তারা কি চাইবেন যে যে লবিটা তাদেরকে ক্রমে ক্রমে কোণঠাসা করতে করতে দেয়ালের একদম দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে, তাদের গুরুত্ব রাজনীতিতে আবার বাড়ুক। কারণ তাদের গুরুত্ব তো কমেছে, লোকসভাতে তারা সংখ্যাগরিষ্ঠ আর এখন নাই, তারা একাধিক রাজ্যে পরাজিত হওয়ার পরে তাদের তো গুরুত্ব কমেছে। তো সেই অবস্থাতে তারা আবার তাদের হারানো গৌরব ফিরে পাক, এটা কোনোভাবেই তারা চাইবেন না। একনাথ শিন্দের মনের কথা ভাবেন একবার। একনাথ শিন্দেকে মুখ্যমন্ত্রিত্ব থেকে সরিয়ে দিয়েছে বিজেপি শুধুমাত্র সংখ্যার পরিবর্তনের কারণে। বিজেপির সংখ্যা এতটা বেড়ে গেছে মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচনে যে এখন আর একনাথ শিন্দেকে বিজেপি কোনোভাবে মুখ্যমন্ত্রী মানতে রাজি না। একনাথ শিন্দে গোসা করেছিলেন, কিন্তু তার গোসাকে বিজেপি পাত্তা দেয়নি। সেই অবস্থাতে একনাথ শিন্দের মনের ভেতর একটা জ্বালা যন্ত্রণা রয়েছে। তিনি সেই জ্বালা যন্ত্রণা নিয়ে মা ভবানীর কাছে কি মনে প্রাণে বলছেন না যে দিল্লিতে আপনার কেজরিওয়াল থাকুক, কোনোভাবেই দিল্লিতে যাতে সেই লবিটা জিততে না পারে, যে লবিটা তার হাত থেকে মুখ্যমন্ত্রিত্ব কেড়ে নিয়েছে। আপনার অজিত পাওয়ার মুখ্যমন্ত্রী হবেন এই স্বপ্ন নিয়ে বিজেপির সঙ্গে জোট করেছিলেন, এনসিপিকে ভেঙে দুটুকরো করে তিনি সঙ্গে নিয়ে এসেছিলেন, এনডিএতে ঢুকেছিলেন। কিন্তু অজিত পাওয়ারের সেই স্বপ্ন পূরণ হয়নি। অজিত পাওয়ার জানেন যতদিন পর্যন্ত বিজেপিতে এই লবি শক্তিশালী থাকবে এবং দিল্লিতে বিজেপি শক্তি নিয়ে থাকবে ততদিন পর্যন্ত অজিত পাওয়ারের মুখ্যমন্ত্রিত্ব তারা মানবে না কোনোভাবেই, কোনো সুযোগ নেই তার মুখ্যমন্ত্রী হওয়ার। উপমুখ্যমন্ত্রী তিনি আগেও ছিলেন, এখনও আছেন, তাকে উপমুখ্যমন্ত্রী হয়ে কাটাতে হবে। একটু বিদ্রোহ করলেই তাকে সরিয়ে দেওয়া হবে। এই অবস্থাতে অজিত পাওয়ারের মনের ভেতরে আপনার ক্রমাগত অনুরণন চলছে এবং তিনি ক্রমাগত মনে প্রাণে কামনা করে চলেছেন যে দিল্লিতে যাতে পরিবর্তন না হয়। এক্সিট পোল যাই বলুক না কেন, বিভিন্ন বিশেষজ্ঞরা যাই কিছু বলুক না কেন, বিভিন্ন কোম্পানি কর্পোরেটররা যা কিছু বলুক না কেন, দিল্লিতে যাতে অরবিন্দ কেজরিওয়ালই থাকে, হলো অজিত পাওয়ারের মনের কথা। তাহলে আপনারা দেখেন চিরাগ পাসওয়ান, ওদিকে চিরাগ পাসওয়ান হলেন আপনার বিহারে নীতিশ কুমারেরই সহযোগী, বিজেপির সহযোগী এনডিএর দল রামবিলাস পাসওয়ানের ছেলে। তারও কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার শখ রয়েছে, কিন্তু বিজেপি তাকে কেন মুখ্যমন্ত্রী করবে? বিজেপি তো বিহারে নীতিশ কুমারের জায়গায় নিজের কাউকে মুখ্যমন্ত্রী করতে চান। তার মনের মধ্যে সেই যন্ত্রণাটার নেই। তিনি কি মনে প্রাণে চাইছেন না যে বিজেপি দুর্বল হলেই তো তার সহযোগী দলগুলোকে গুরুত্ব দেবে? বড় দল যদি বেশি শক্তিশালী হয় তাহলে সে ছোট দলগুলোকে কেন গুরুত্ব দেবে? যেমনভাবে ইন্ডিয়া জোটের ছোট ছোট দলগুলো চাইছে যে কংগ্রেস যাতে বেশি বাড়তে না পারে। কংগ্রেস ঠিক আছে, কংগ্রেস বড় দল আছে, বড় দল হিসাবে শক্তি যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি নিয়ে থাকুক, কিন্তু সে এতটা যাতে বৃদ্ধি না পায় যতটা পেলে পরে সে আর ইন্ডিয়া জোটের সহযোগী দলগুলোকে একেবারে গুরুত্ব দেবে না। তো যেই কারণে ইন্ডিয়া জোটের সহযোগী দলগুলো, সে টিএমসি হোক, সে শিবসেনা ইউবিটি হোক, সে শারদ পাওয়ারের এনসিপি হোক, সে আরজেডি হোক, সে আপনার সমাজবাদী পার্টি হোক, যে সে আম আদমি পার্টি হোক, সমস্ত দল যে কারণে কংগ্রেসকে বিশাল শক্তিশালী হতে দেখতে চায় না, সেই একই কারণে আপনার এনডিএর ভেতরে থাকা সহযোগী দলগুলো বিজেপিকে আর আগের মতন শক্তিশালী অবস্থানে দেখতে চায় না। শুধু তাই না, ব্যতিক্রমী ঘটনা হলো বিজেপির ভেতরে এমন অনেক নেতা রয়েছেন যারা আর নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডার লবিকে আবার তাদের রাজনৈতিকভাবে হারানো গৌরব ফিরে পেতে দেখতে চান না। এটা যার যার রাজনৈতিক স্বার্থ রয়েছে। আর আপনারা সবাই জানেন ইতিহাসে যত যত সাম্রাজ্যের পতন হয়েছে, সমস্ত সাম্রাজ্যের পতনের পেছনে কারণ হিসেবে যদি আপনারা বিশ্লেষণ করেন, তাহলে বহিঃশক্তির আক্রমণ টাক্রমণ ইত্যাদি ষড়যন্ত্র ইত্যাদি যেমন কারণ হিসাবে রয়েছিল, তেমনিভাবে সেই প্রাসাদে, রাজপ্রাসাদে থাকা কোনো সেনাপতি, কোনো সহযোগী, কখনো রানী, কখনো রাজার ভাই, কখনো রাজার কোনো বন্ধু, কখনো রাজার কোনো আত্মীয়, এদেরও বিরাট বড় ভূমিকা ছিল। তো বিজেপির মধ্যেও এখন প্রাসাদের ভেতরে, মানে বিজেপির সংগঠনের ভেতরে এমন অনেক লোক রয়েছেন, এমন অনেকগুলো লবি আছে যারা কোনোভাবেই বিজেপিরই এই মুহূর্তে বিজয় চায় না। তারা রাজনৈতিক কারণে নিজেদের লবির ভবিষ্যতের জন্য, নিজেদের ব্যক্তিগত উন্নতির জন্য, নিজেদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য তারা চান যে বিজেপির ভেতরে বর্তমান যে ক্ষমতাসীন শক্তিটা, যে লবিটা রয়েছে, সেই লবিটা ব্যর্থ, এটা প্রমাণিত হোক, তাদেরকে দিয়ে আর বিজেপির ভবিষ্যৎ সুরক্ষিত না, এটা যাতে তারা প্রতিষ্ঠিত করতে পারেন। এই লবিটা আর দেশ এবং সরকার এবং পার্টি এদেরকে চালানোর মতন আর জনপ্রিয়তা রাখে না, এইটা যাতে প্রমাণিত হয়। এটা প্রমাণিত কিভাবে হবে? যদি বিজেপি একের পর এক নির্বাচনে পরাজিত হয় তাহলেই। তো সুতরাং আম আদমি পার্টি দিল্লিতে জিতুক, এর চেয়েও বেশি কামনা এই এত এত মানুষের হলো যে বিজেপি যাতে দিল্লিতে জিততে না পারে, বিজেপি যাতে পরাজিত হয়, মানে বিজেপি মানে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডার লবি। তো এইরকম বিভিন্ন জনের বিভিন্ন কারণে এগুলো রয়েছে। আলটিমেটলি কি হবে সেটা জানার জন্য আমাদের 8 তারিখ দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করতে হবে, কোনো সন্দেহ নাই। এই সময়ে স্পন্সর্ড, আপাত দৃষ্টিতে স্পন্সর্ড যে এক্সিট পোল রয়েছে, সেই এক্সিট পোল যদিও বিজেপিকে এগিয়ে রেখেছে, কিন্তু সেই এগিয়ে রাখাটা অনেকটা কমেডির মতন। কপিল শর্মা শোতে আমরা যেরকম কমেডি দেখি, হাসি ঠাট্টা করে বেশ ভালো লাগে দেখতে, ওই সময়টা এন্টারটেনমেন্ট হয়। এক্সিট পোলটা ভারতবর্ষে এন্টারটেনমেন্ট হয়ে গেছে এবং সবাই বোঝে যে এগুলি স্পন্সর্ড, এগুলি নিজেদেরকে এগিয়ে রাখার জন্য, কাউন্টিং পর্যন্ত নিজেদের দলের কর্মীদের মনোবলটাকে ধরে রাখার জন্য বা বৃদ্ধি করার জন্য এইগুলো অনেক কিছু কামিনী কাঞ্চনের বিনিময়ে বা মানে অর্থের বিনিময়ে আপনার করানো হয়। তো আলটিমেটলি কী হবে তার জন্য অপেক্ষা আমাদের করতে হবে। তবে এটা মোটামুটি বোঝা যায় যে বিজেপির ভেতরে এবং বিজেপির বাইরে অধিকাংশই এই নির্বাচনে বিজেপি জিতুক তা চায় না। এই কথাগুলোর সঙ্গে আপনাদের মানে মত মেলে কিনা সেটা জানানোর জায়গা আপনারা জানেন কোথায়, সেই জায়গাটাকে ব্যবহার করে আপনারা জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সেটা করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।